আসামে যেটা ডিলিমিটেশন প্রক্রিয়া চলছে, সেটাতে আমার সোনাই সমষ্টির মধ্যে কচুদরম জিপিতে আমরা গত 19/9/2024 ইংরেজি সিও কাছাড় জেলা পরিষদে আমরা একটা অবজেকশন দায়ের করেছি। সেই অবজেকশনের পরিপ্রেক্ষিতে কচুদরম জিপিতে যে 10টা গ্রুপ ছিল, সেই 10টা গ্রুপের মধ্যে এমনভাবে ব্যাপক হারে বিসঙ্গতি কে বা কাহারা করেছে, গ্রুপগুলা ডিলিমিটেশন করেছে। যে আমাদের জিপিতে তো ডিলিমিটেশন হয় নাই, কিন্তু দুইটা revenue village including হয়েছে, দক্ষিণ মনপুর অষ্টম এবং চতুর্থ। আচ্ছা, সেটা ভালো, আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু আমাদের জিপিতে আগে যেগুলা বুথ সেন্টার ছিল, দেখা গেছে যে তিনটা বুথ সেন্টারকে একত্রিত করে একটা বুথ সেন্টার বানানো হয়েছে। আর সেখানে এই জিপিতে কচুদরম পার্ট 1-এ বা আরো দুই তিনটা, আরো চারটা বুথ সেন্টার আছে, সেগুলাতে 400-500 ভোটার দিয়ে এক একটা সেন্টার হয়েছে। সেই যে এইভাবে কে বা কাহারা করলো, যেমন আডেরা হাই স্কুলে একটা বুথ সেন্টার আছে, সেটাতে আমিও আছি। সেখানে আরো দুইটা বুথ কেন্দ্রকে মানে ডিলিট করে সেখানে আরো দুইটা মেম্বার সমষ্টিকে একসঙ্গে জোড়া দেওয়া হয়েছে। সেখানে ভোটের সংখ্যা হয়ে গিয়েছে 1800। সুতরাং আজকে আমরা কাছাড়ের, মানে, আমাদেরকে হিয়ারিং ছিল, প্রথমেই ছিল, আমি, মিজানুর রহমান লস্কর, আমাদের সাথে অনেকরাই ছিলেন। আমরা কাছাড়ে অ্যাডিশনাল ডেপুটি কমিশনারের সাথে আমরা আজকে হিয়ারিং হয়েছে। সেখানে আমাদের সিও ছিলেন সোনাই ব্লকের মারিয়া তানিম, সোনাই ব্লকের বিডিও ছিলেন উপস্থিত। তো আমাদের হিয়ারিংটি শুনেছেন এবং ওনারা আশ্বাস দিয়েছেন যে পুঙ্খানুপুঙ্খভাবে সেটা ইকুয়ালিটি মেনটেন করে সমষ্টিগুলা, মেম্বারি গ্রুপ সমষ্টিগুলা নির্ধারণ করা হবে। তো আমরা ওনাদের কথায় অত্যন্ত খুশি হয়েছি যে ওনারা ইকুয়াল মেনটেন থাকবে। হ্যাঁ, আদারওয়াইজ যদি সেইভাবে যদি না হয়, তো আমরা আদালতের আশ্রয় নেব। যে এত আন্ধা কানুনের মতো যে এইভাবে হয়নি কোনো, যে 400 ভোটার দিয়ে একটা বুথ কেন্দ্র আর 2000 ভোটার দিয়ে একটা বুথ কেন্দ্র, সেটা কোন দেশে, মানে কিভাবে একজন অশিক্ষিত মানুষের একটা গরু এইভাবে কোনো মানে হিসাব করবে না। সেই জন্য আমি সংবাদপত্রের মাধ্যমে আজকে আমি আমার বিবৃতিটা তুলে ধরলাম। ধন্যবাদ।